ইয়াসমিন আক্তার। তোমার স্বামীর নাম?
স্বামী তো নাই বর্তমানে একজন।
না, যা আছিল যে সাবেক স্বামীর নাম?
নোরসান মিয়া।
হ্যাঁ,
নোরসান মিয়া।
বাড়ি?
ভিতরে গেল।
বিত্রিখেল, মধ্য জাফলং ইউনিয়ন।
জি।
আচ্ছা, তোমার বাড়ি বিত্রিখেল আর বেটার বাড়ি হইল কি দক্ষিণ প্রতাপপুর, অন্তত ওকে পাঁচ কিলোমিটার দূর।
জি।
তার লগে তোমার পাঁচ ছয় কিলোমিটার দূর।
আর
তার লগে তোমার কিভাবে সম্পর্ক, কতদিন থাকি সম্পর্ক?
ফেসবুক থেকে পরিচিত, হ্যাঁ, দুই বছর ধরে সম্পর্ক।
হুম, এখন তার বক্তব্য শুনছ নি তুমি?
জি।
এখন মই মুরব্বী যে আমরার মাধ্যমে দিয়া গেলা, জাকির মেম্বার আর আমার মাধ্যমে, এখন কিতা করতাম আমরা, কিতা করতে পারি একটা হোক। এবারটাই তো কর তোমার হে কর তোমার বিয়া করতো নাই।
শুনছি তো একজনের ডিসিশন তার হইতো না, আমি বিয়ে আমি বিয়ে বসবো, একজনের ডিসিশন তার হইতো না।
হুম, তুমি বিয়ে বসতা, এখন হে বিয়া করতো নাই, তুমি বসতা, এখন কিভাবে এটা সমাধান করা যায়? এরপরে দুইজন হইলে দুই ধর্মের। তুমি একটা কি জানো হিন্দু ধর্ম যাইতে তুমি
আমি তার ধর্ম যাইতে রাজি আছি, রাজি আছি,
বুঝছি না,
রাজি আছি আমি হিন্দু ধর্ম যাইতে।
তুমি মুসলিম, তুমি হইলাগে যাতে মুসলিম, তুমি সনাতন ধর্ম যাইতাই হিন্দু ধর্ম যাইতাই, এটা তো কোনো বিধানও নাই, কেউ মানিয়ে আনতো নাই। এই দেশ হইল নব্বই ভাগ মুসলমানের দেশ, রাষ্ট্র রাষ্ট্র হইল ইসলাম ধর্মর। এখন তুমি যে কইরা যে যাইতাই, এটা তো কোনো মুসলমানে মানিয়ে নিত নাই।
আর তো বিয়েও করে না,
আর আর ফুয়ায় তো তোমার লাগে বিয়া করতো নাই, না করে হে সাফ সাফ তোমার সামনেও তো কর, এনে তো লুকাইল কিচ্ছু নাই।
না মানা নিলে মাইরা লাগ। আমার বিয়ে করার পরিস্থিতি দিছে, কইছে যে বিয়ে করবো,
কোন সময় হয়েছে
তো মোবাইলে কথা বলার সময়।
এটা? তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে নি?
জি না,
হ্যাঁ, তোমার লগে খারাপই কোনোদিন হয়েছে নি? তার খারাপ কাজ কিছু করছে নি হে?
জি না, খারাপ কাজ করছে।
মানে দর্শন করছেন তোমারে?
জি না।
করছে না। এখন আমরা কোন লাইনে যেতে পারি? এরা পথ দেও তোমরা দুইজনে। এলাকার গণ্যমান্যময় মুরব্বী যারা আসলা সব তো আসলাই কেন, মানুষ শত শত মানুষ, লাস্ট মুহূর্তে বেশি রাত্র হয়ে গেছে, কোনো একটা লাইন ধরতে পারছেন না। আমরা দুই মেম্বারের মাধ্যমে দিয়া গেছেন, আমরা গ্রাম পুলিশ আনি আপনারা লাগি রাখছি, গ্রাম পুলিশের মাধ্যমে তারা ফর দিয়ে রাখে, বা বাইরা মানুষও আছে অনেক।
রেখে তো
এখন আমরা কোন সিদ্ধান্ত যেতে পারি? কৌশাই একটা পদ দাও,
আমার যে বলছে ছোট ভাই নিবো, ছোট ভাই নিয়ে আমার মারি নেবো, আমার আমি আমি বাড়িতে যেতাম না, আমার
খার ছোট ভাই নিব। হুম,
মারবো না, হ্যাঁ ব্যবস্থা আমরা করবো।
আমি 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 বাড়িতে যেতাম না, আমি বিয়ে করবো।
আচ্ছা, তোমার এখন বিয়ে করলে তো হে তো মুসলিম হন না, ছেলে
সেটা তো রাজি না।
আমি তার ধর্ম জানি, আমি তাই ধর্ম যাই না।
তো, হ্যাঁ তুমি তোমার ধর্ম নিবাইনি বেটিরে?
জি
হ্যাঁ।
জি না।
তুমি সবাই ডরাই না করো গেলি গা, এতদিন কই আহিরা।